আচ্ছা, হ্যালো সবাই, কেমন আছেন? এখানে এসে ভালো লাগছে। আর আজ একত্রিশে অক্টোবর এবং এটা শুক্রবার, অক্টোবর মাসের শেষ দিন। আর যারা হ্যালোউইন উদযাপন করেন তাদের সবাইকে শুভ হ্যালোউইন। এখানে যুক্তরাজ্যে এটি এখন বেশ বড় হয়ে উঠেছে। স্পষ্টতই এটি মার্কিন যুক্তরাষ্ট্রের উদযাপন থেকে এখানে ছড়িয়ে পড়েছে। আর আজ রাতে অনেক বাচ্চারা ফ্যান্সি ড্রেস ইত্যাদিতে দৌড়াদৌড়ি করবে। সৌভাগ্যবশত আমি নৌকায় থাকি, তাই এ বিষয়ে বেশি কিছু ঘটে না। যাই হোক, আপনার OES সংক্রান্ত বিষয়ে আপনাকে আপডেটেড রাখি। এই মুহূর্তে এর কোনো নতুন আপডেট নেই। আমি শুধু বলতে পারি যে পটভূমিতে কিছু ঘটছে এবং অবশ্যই সেটি খুব খুব শিগগিরই আপডেট করা হবে, ঠিক আছে? তাই চোখ খোলা রাখুন এবং অবশ্যই আমরা তথ্য পাওয়ার সাথে সাথেই তা আপনাদের কাছে নিয়ে আসব। আজ আমি আপনাদের সাথে জানিয়ে কথা বলতে চেয়েছিলাম তা হলো অ্যাশের সাথে ভিক্টরির রোল আউট এবং আমাদের সিইও গত ওয়েবিনারে কি বলছিলেন সে সম্পর্কে আপনাদেরকে বুঝতে সাহায্য করা। এর কৌশলটা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়েই আজ আমি আপনাদের সাথে কথা বলতে চাই। যে কৌশল সবসময় দৃশ্যমান হয় না, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে ভালো কৌশল হলো আপনার তাস না দেখানো। তাই এটা বোঝা খুবই জরুরি যে সবার উপকারের জন্য কাজগুলি একটি সাউত্রিক উপায় করা হয়। আমাদের সিইও অ্যাশের সাথে ভিক্টরি সম্পর্কে যা বলেছেন তা মনে রাখবেন। আপনি এক নম্বর হন বা দশ লাখ নম্বর, অ্যাশের সাথে ভিক্টরিতে আপনার জন্য এর কোনো পার্থক্য নেই। আপনি যদি একজন ভালো ব্যক্তি হন এবং কোম্পানিকে অসম্মানিত না করেন, তবে প্রত্যেকেই অ্যাশের সাথে ভিক্টরিতে যুক্ত হবেন। তবে এটি একটি অত্যন্ত কৌশলগত উপায়ে রোল আউট করা হচ্ছে, ঠিক আছে? আর এই কারণেই আমরা সবার কাছে ধৈর্য চাইছি। যখন এটি রোল আউট হওয়া শুরু হবে তখন যথাসময় লোকজনকে যুক্ত করা হবে। তাহলে দেখা যাক, কৌশল সবসময় দৃশ্যমান হয় না। এটি মূলত একটি গভীর পর্যবেক্ষণ। কৌশল প্রায়শই পৃষ্ঠের নিচে কাজ করে এবং কোনো স্পষ্ট ঘোষণা বা কোনো স্পষ্ট কথার পরিবর্তে সূক্ষ্ম উপায়ে প্রকাশিত হয়। এর ইংরেজি অর্থ কী? যখন কোনো ব্যক্তি বা কোম্পানি কিছু করার জন্য তাদের কৌশল নির্ধারণ করে, তারা তা ব্যানারে প্রকাশ করে না, তারা বিশ্বকে জানতে দেয় না। এটা এমন কিছু যা তারা দীর্ঘ সময় ধরে ভেবেছে যে সবার জন্য সেরা কৌশল কী হবে এবং আমরা কিভাবে এটি করব। এটা একটা কোম্পানির মানসিকতা। একজন ব্যবসায়ী বা একজন উদ্যোক্তা বা যে কেউ যিনি একটি কৌশল তৈরি করছেন, তার মানসিকতা, আমি কিভাবে এটি বাস্তবায়ন করব যাতে এটি সবচেয়ে ন্যায্য উপায় হয়। তবে এটিই সবচেয়ে ভালো উপায় হয় যে আমরা এই ভিড়কে কিভাবে সামলাব, আমরা কিভাবে নিশ্চিত হব যে আমরা সবাইকে সঠিক উপায় ভেরিফাই করছি, যাদের সবকিছু খুব কৌশলগতভাবে করা হয় এবং প্রত্যেকে যেখানে থাকার কথা সেখানে পৌঁছতে পারে। আমি বহুবার উদাহরণ দিয়েছি এবং আমি আবার একই উদাহরণ দেব। অ্যাশের সাথে ভিক্টরিকে একটি বিশাল বড় স্টেডিয়াম হিসেবে ভাবুন, ঠিক আছে? এটি লক্ষ লক্ষ লোককে ধারণ করে, কিন্তু অ্যাশের সাথে ভিক্টরিতে ঢোকার জন্য কেবল একটি টার্ন স্টাইল আছে, ঠিক আছে? ঢোকার পথ কেবল একটি। তাই এই হাজার হাজার লক্ষ লক্ষ লোক যারা সবাই স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করছে, অনুমান করুন কি আপনি তাদের সবাইকে একসাথে ভেতরে ঢোকাতে পারবেন না। প্রত্যেকের টিকিট যাচাই করতে হবে, স্টেডিয়ামে প্রবেশের জন্য তারা সঠিক কিনা তা নিশ্চিত করতে আক্ষরিক অর্থে প্রত্যেককে তাদের মুখ দেখাতে হবে। এটিও ঠিক একই ব্যাপার। তাই এটি কিছুটা বাধা সৃষ্টি করবে, যা ন্যায্য। আপনি শারীরিকভাবে সবাইকে একই সময় ভেতরে ঢোকাতে পারবেন না। তাই এমন একটি কৌশল থাকা দরকার যা সবার জন্য ন্যায্য, যাতে আমরা অ্যাশের সাথে ভিক্টরি নামক স্টেডিয়ামে প্রবেশ করতে পারি। সুতরাং এই কৌশলগুলির কিছু স্পষ্টতই অদৃশ্য, আমরা সেগুলোকে দেখতে পাই না। এগুলো পর্দার আড়ালের বিষয়। এবং একটি কোম্পানির কৌশল কোনো বড় ঘোষণার মাধ্যমে নয়, বরং একগুচ্ছ নীরব, সুচিন্তিত পরিচালনামূলক পরিবর্তনে এবং তাদের কর্মীদের জন্য পথে মূল নির্দেশিকা বরাদ্দের মাধ্যমে স্পষ্ট হতে পারে। এটাও আকর্ষণীয় যে কৌশল আপনার ব্যক্তিগত বিকাশের সাথেও সম্পর্কিত।
এটি হয়তো ক্রমাগত শেখার জন্য বা আপনি যা করার চেষ্টা করছেন তার আবেগীয় শিষ্টকলার জন্য আপনার একটি অভ্যন্তরীণ অঙ্গীকার। এটি সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি অশারীরিক কাঠামো যা দৈনন্দিন জীবনে কর্ম এবং প্রতিক্রিয়ার পথ দেখায়। আপনি পর্দার আড়ালে নিজের জন্য একটি কৌশল রাখতে পারেন। এটি যে শুধু ব্যবসার ক্ষেত্রে হতে হবে এমন কোনো কথা নেই। আমি নিশ্চিত যে এখন যারা এটি দেখছেন তাদের অনেকেরই নিজস্ব কৌশল আছে যে তারা কিভাবে ঘটনাগুলো ঘটতে দেখছেন, আর সেটা রিয়েলি খুবই ভালো। এতে কোনো ভুল নেই। কৌশল থাকার মানে হলো আপনি চিন্তা করছেন, এর মানে হলো আপনি যা করার এবং অর্জন করার চেষ্টা করছেন তাতে আপনি সক্রিয়। কখনো কখনো কাজ না করার মানে হলো কাজ না করার সিদ্ধান্ত নেওয়া। ঠিক আছে, আমি জানি এটা শুনতে কিছুটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু কখনো কখনো বাজারের অস্থিরতা বা প্রতিযোগীরা কিছু করার সময় আপনার সেরা কৌশল হলো নির্দিষ্ট কিছু প্রতি হুট করে প্রতিক্রিয়া না দেখানো।
কখনো কখনো এক ধাপ পিছিয়ে যাওয়া আসলে একটি কৌশলগত পদক্ষেপ যা দৃশ্যমান নাও হতে পারে, তবে আপনার ব্যবসার মধ্যে এটি অবশ্যই সাহায্য করে যদি আপনি অন্য কিছু ঘটার প্রভাবে কিছু করার পরিবর্তে সেটিকে মূল্যায়ন করার দিকে বেশি আগ্রহী হন। এই ইচ্ছাকৃত সংযম একটি চলমান কৌশল, কারণ এটি কোনো দৃশ্যমান ফলাফল তৈরি করে না, তাই কৌশল সবসময় দৃশ্যমান হয় না। এছাড়াও একটি নির্দিষ্ট ধরনের সাংগঠনিক সংস্কৃতি তৈরি করার কৌশল, বিশ্বাস, উদ্ভাবন, আনুগত্য, এটি কোনো নথিতে নেই। এটি এমন কিছু নয় যা আপনি আসলে শারীরিকভাবে লিখে রাখতে পারেন এবং লোকেরা তা পড়তে পারে। এটি আমাদের সবার প্রতিদিনের মিথস্ক্রিয়ার সমষ্টি, যা সত্যি বলতে আমাদের দৈনন্দিন রুটিনের অংশ। এই নিজস্ব পুরস্কার ব্যবস্থা এতে জড়িত এবং এটি অবশ্যই নেতৃত্বের আচরণের সাথে নিহিত। যদি আপনার ব্যবসার মধ্যে এই সংস্কৃতি থাকে তবে এগুলোকে ব্যক্তিগতভাবে চিহ্নিত করা কঠিন, কিন্তু সামগ্রিক গড়ে একটি দল হিসেবে তারা পরিষ্কার এবং এর দৃষ্টিভঙ্গিতে এটি কার্যকর এবং কৌশল দীর্ঘমেয়াদী খেলার জন্য। যখন কোম্পানিগুলো তাদের প্রাথমিক কৌশল নিয়ে চিন্তা করে তখন তারা এক সপ্তাহ বা এক মাস বা ছ মাসের কথা ভাবে না। তারা পুরো বড় খেলা, দীর্ঘমেয়াদী খেলার দিকে তাকায় যে ব্যবসার জন্য সবচেয়ে ভালো কী হবে। এবং এই কারণেই কিছু কৌশল কেবল বছর বা এমনকি দশক পরে স্পষ্ট হয়, কারণ স্বল্প মেয়াদে যখন সেগুলি বাস্তবায়িত হয়েছিল তখন সেগুলিতে স্পষ্ট ছিল না, কিন্তু সেই সময় সিদ্ধান্তটি নেওয়ার ফলে ব্যবসা দীর্ঘমেয়াদী খেলা একটি বিশাল প্রভাব পড়ে। তাই সংক্ষেপে বলতে গেলে কৌশল হলো একটি উদ্দেশ্য অর্জনের জন্য একটি ধারণাগত নীল নকশা। যেমন আমি আপনাকে উদাহরণ দিয়েছিলাম যে লক্ষ লক্ষ মানুষ একটিমাত্র বাধা পেরিয়ে স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করছে। এই লোকদের প্রত্যেককে দেখতে হবে, যাচাই করতে হবে এবং বলতে হবে হ্যাঁ আপনি ভেতরে আসতে পারেন। পরের জনকে দেখা হবে, যাচাই করা হবে, হ্যাঁ আপনি ভেতরে আসতে পারেন। এই প্রক্রিয়াটিকে একটি সহজ নির্বিঘ্ন প্রক্রিয়া করার জন্য একটি কৌশল অবশ্যই থাকতে হবে। অ্যাশের সাথে ভিক্টরিতে আমরা এখন শেখা নিয়ে আছি, সেই কৌশলটি বাস্তবায়িত হয়েছে, আমাদের সে সম্পর্কে বলা হয়েছে। প্রথম তরঙ্গ অগ্রাধিকারের অবস্থানে থাকা লোকেরা, তারাই প্রথমে অ্যাশের সাথে ভিক্টরিতে যুক্ত হবেন। অনুমান করুন কি দ্বিতীয় তরঙ্গের লোকজনও থাকবে এবং তারাও অ্যাশের সাথে ভিক্টরিতে যুক্ত হবেন। এটি একটি কৌশল যা আমরা জানি এবং আমাদের সিইওর কাছ থেকে এটি একমাত্র তথ্য যা আমরা পেয়েছি, আমরা এটা জানি। এর পরেরটা আমাদের বলা হয়নি, তবে আমাদের বলা হয়েছে যে বেশিরভাগ লোকই অ্যাশের সাথে বিক্রিতে যুক্ত করা হবে। অ্যাশের সাথে বিক্রিতে প্রবেশকারী প্রতিটি একক ব্যক্তির কাছে একই স্তরের এবং এতে জড়িত সব কিছুতে ঠিক একই অ্যাক্সেস থাকবে। এখানে কোনো এক নম্বর নেই, কোনো একশো এক নম্বর নেই, কোনো দশ লাখ এক নম্বরও নেই। প্রত্যেকেই একেবারে সমান। আমরা সবাই একই প্রশিক্ষণ পাবো, আমরা সবাই একই তথ্য পাবো এবং তা অ্যাশের সাথে ভিক্টোরির মধ্যেই থাকবে। তাই দয়া করে মনে রাখবেন বন্ধুরা, এটা কৌশলগতভাবে করা হচ্ছে। এটা এমন নয় যে আমি তোমাকে চিনি, তুমি সেখানে থাকবে এবং বাকি সব। এটা মোটেও সেভাবে হবে না। কোনো নেতৃত্ব নেই, কোনো স্তরক্রম নেই, কোনো পক্ষপাতিত্ব বা এই ধরনের কিছুই নেই, কোনো সময়সীমা নেই, কোনো কিছুই নেই। ঠিক আছে, প্রত্যেকে তাদের সুযোগ পাবে, প্রত্যেকে অ্যাশের সাথে ভিক্টরিতে প্রবেশ করতে সক্ষম হবে। এই মুহূর্তে অনেক গোলমাল হচ্ছে, হওয়া উচিত না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হচ্ছে। শান্ত থাকুন, খুব উত্তেজিত থাকুন, কিন্তু এটাও নিশ্চিত করুন যে আপনি আপনার ওইএসে, আপনার ব্যাক অফিসে লগ ইন করছেন, ঠিক আছে, এবং আপনি সেখান থেকে সঠিক তথ্য পাবেন।
স্পষ্টতই যারা আমার মতো এখন লাইভ করছেন এবং অন্যরাও, আমরা যখন তথ্য জানতে পারবো তখন অবশ্যই তা আপনাদের কাছে আনার চেষ্টা করব। কিন্তু অনেক কিছু আছে যা আমরা বলতে পারি না, কারণ আমাদের সিইও আমাদের বলেছেন আমি কেবল অ্যাশের সাথে বিক্রির মধ্যেই তা প্রকাশ করব। আর এটি সবই হলো লোকেদের প্রুনিং করার অংশ, যাতে আমরা অ্যাশের সাথে বিক্রির মধ্যে আমরা যা করা হতে প্রত্যাশিত তা মেনে চলি। এবং অ্যাশের সাথে বিক্রির মধ্যে আপনার কাছ থেকে কী আশা করা হয় যদি আপনি সেটা না জানেন, তাহলে আপনি এখনই খুঁজে বের করতে পারেন, সবাই খুঁজে বের করতে পারেন। লগ ইন করুন, আচ্ছা লগ ইন নয়, দুঃখিত, victory with ash dot com খুলুন। একেবারে নিচে বাম দিকে কোড অফ কন্ডাক্ট বা আচরণ বিধির লেখা একটি ট্যাব আছে, আপনি সেটি পড়তে পারেন এবং অ্যাশের সাথে ভিক্টরিতে প্রবেশ করার সময় আপনার কাছ থেকে যে আচরণবিধি প্রত্যাশিত সেটা সেখানে লেখা আছে, ঠিক আছে? সুতরাং আপনি জানেন যে আপনার কাছ থেকে কি আশা করা হয়, সেখানে তা কালো এবং সাদা রঙে লেখা আছে এবং আপনি প্রবেশের আগে এটি পড়তে পারেন। যাই হোক বন্ধুরা, আজ আমার জন্য এটুকুই। উইকেন্ডে সাধারণত আমি কোনো লাইভ করি না, তবে যদি কোনো প্রাসঙ্গিক কিছু আসে তাহলে আমি আসবো, অন্যথায় এটি সোমবারের দিকে ফিরে আসবে এবং আমি আপনাদের ভাবার জন্য অন্য কিছু নিয়ে আসবো। আমার কাছ থেকে এটুকুই বন্ধুরা। আজ রাতে যারা হ্যালোউইন সূচনাও করছেন তাদের জন্য একটি চমৎকার হ্যালোউইন কাটুক, ঠিক আছে? মনে রাখবেন কেউ পিছিয়ে পড়বে না, ঠিক আছে? এটিই মূল কথা, এটি জাস্ট একটি কৌশলগত প্রক্রিয়া যে কিভাবে কাজগুলো রোল আউট করা হচ্ছে এবং লোকজনকে যুক্ত করা হচ্ছে। আমার কাছ থেকে এটাই, এখনকার মতো বিদায়।
এরকম ভিডিও পেতে এখনই Bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে।